কাজা ওয়াজিব। আমি নির্বাচনে কয়েকবার দাঁড়াইছি, 2001-এ দাঁড়াইছি, 2008-এ দাঁড়াইছি, 2018-তে দাঁড়াইছি, 14 দাঁড়াই, 24-এ। অথচ কিছু বিয়াকুব, জাহেল, মূর্খ, গবেট, রাজনীতির রও জানে না, এইগুলি কয় যে হাত পা খাওয়ারা আওয়ামী লীগের প্রত্যেকটা নির্বাচনে বলে দাঁড়াইছে। কত বড় জাহেল, কত বড় মূর্খ। সমস্ত রাজনীতিবিদদের 2001-এ নির্বাচনে গেছে কি যায় নাই? আমরাও গেছি। 2008-এ সবাই নির্বাচনে গেছে কি যায় নাই? আমরাও। 2014-তে সবাই যায় নাই, আমরাও। 2018-তে সবাই নির্বাচনে গেছে, আমরাও। 2024-এ কেউ যায় নাই, আমরাও। আরে যা হোক হয় আমরা সবগুলো। কত বড় রাজনীতি করবি, কমর পড়াশোনা কর, পড়াশোনা কর। ডেমোক্রেসি জানো না, সোশ্যালিজম জানো না, ক্যাপিটালিজম জানো না, কমিউনিজম জানো না, সেকুলারিজম জানো না, সক্রেটিস কে, প্লেটো কে, অ্যারিস্টটল কে, মন্টেস্কো কে, লক কে, রুশু কে, পলিটিক্যাল সায়েন্সের উৎস কি, স্টেট কিভাবে সৃষ্টি হয়েছে, কিচ্ছু জানো না, রাজনীতি করো। বলে কত নেক? বুঝলাম তো নেক, কিন্তু নেকের পরিমাণ কি? তাহলে তোমার 1000 বছরের সব ইবাদত, এই 1000 বছরের ইবাদতের তো নেক সব। বিপদে পড়লে মানুষের হুঁশ থাকে না, বিপদে পড়লে মানুষের হুঁশ নাই তো, ওর টেনশন হইল পানি, এরপরে কি হবে জানি না। কি কথা ঠিক না? বলবো ঠিক আছে ভাই, আমার 1000 বছর সব নেক দিয়া দিলাম, আমাকে এক গ্লাস পানি দাও, শুধু পানি ধরবে। অমনি আমার মাওলায় ডাক দেবো, আমার বন্দা, মাত্র এক গ্লাস পানি 1000 বছরের ইবাদতের বিনিময়ে কিনছো, আর তোর হায়াতের জিন্দিগিতে লক্ষ লক্ষ গ্লাস পানি পান করাইছি, তার বিনিময়ে আমাকে কি দিবি দে? বলে আল্লাহ তোমার রহমত ছাড়া কোন উপায় নেই। এক নবী একটানা 50 বছর ইবাদত করছেন। কত বছর? হ্যাঁ বসেন। এক নবী 50 বছর ইবাদত করছেন, 50 বছর ইবাদত করার পরে চিন্তা করছে মাওলা আমাকে মাফ করে দেবে। কয় বছর? আমাকে মাওলা মাফ করে দেবে।
হঠাৎ রাত্রে এক রগের মধ্যে ব্যথা, শিরার মধ্যে, সারা রাত ঘুমাইতে পারে। কি মনে করেন, মাথার মধ্যে যদি ব্যথা শুরু হয়, দাঁতের মধ্যে যদি ব্যথা শুরু হয়, দেখছেন অবস্থাটা কি? চোখের মধ্যে ব্যথা শুরু হইলে ঘুমানো যায় না। এক শিরার মধ্যে ব্যথা টন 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 টন, ঘুমানো, সারা রাত ঘুমাতে পারেনি। ওই নবী সারা রাত ঘুমাতে পারে নাই। এবার আল্লাহ ওহী নাযিল করে, আমার বান্দা, তুই 50 বছর নেকের পরিবর্তে মাগফিরাতের কামনা করতেছ, আর আমি মাওলা যে তোর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শিরাকে রগকে সুস্থ রাখছি, এর বিনিময়ে কি দিবে দে? হ্যাঁ, আসলে ভাই, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আবসার। তোরা কি চিন্তা করস না? তোরা কি দেখোস না? তোরা কি বুঝোস না? তোদের কি জ্ঞান নাই? তোদের কি আকল নাই? সব আমার মাওলা, সব কার? ইবাদতের মাধ্যমে জান্নাত দেব না মাওলা রহমতের মাধ্যমে? আর রহমত আসে কিভাবে? আনুগত্য। কিসের মাধ্যমে? আনুগত্য। আনুগত্য। নামাজ পড়তে পড়বো, আনুগত্য। রোজা রাখতে রাখবো, আনুগত্য। হজ করতে হজ করবো, আনুগত্য। জিকির করতে করবো, আনুগত্য। কথা ঠিক না? মদ খেতে নিষেধ করছে, আনুগত্য। সুদ খেতে নিষেধ করছে, আনুগত্য। বেপর্দা হতে নিষেধ করছে, আমি বেপর্দা হব না, আনুগত্য। কথা ঠিক না? ব্যভিচার করতে নিষেধ করছে, বাস মাওলায় খুশি হয়ে গেছে। মাওলায় কি হয়ে গেছে? হ্যাঁ, তোর বন্ধু আকাম কুকাম করছে, তুই করস নাই। তোর মা বোরখা পরে না, তুই মেয়ে হয়ে বোরখা ছাড়া রাস্তায় নামস নাই। তোর বাবা দাড়ি রাখে নাই, তুই ছেলে হইয়া দাড়ি কাটস নাই। নাই এরকম ঘটনা এই মাদ্রাসা আছে ভাই। কত মুজাহিদরা, চরমোনাই মুজাহিদরা বাবাকে নিয়ে আসে দোয়া করাবার জন্য। হুজুর আব্বু একটু দোয়া করেন, আব্বু আর নামাজ ঠিক মতো পড়েন, দাড়ি রাখেন। ছেলের সুন্দর দাড়ি, কিন্তু বাবার এখনো মাশাআল্লাহ। তোর মালিক নামাজ পড়ে নাই, তুই কর্মচারী হইয়া নামাজ ছাড়স নাই। কত জল হস্তির মতো শরীর, কত বাঘের মতো শক্তি, বিয়াকুব রোজা রাখে নাই, আর তুই এত অসুস্থ অবস্থায় একটা রোজাও কাজা করস নাই। এরকম নাই নাকি ঘটনা? কত সুস্থ মানুষ আমি মাওলাকে সেজদা করে নাই, আর তুই এত অসুস্থ অবস্থায় এক মুহূর্তে আমার মাওলাকে বলো নাই।
ড্রাইভার তো গাড়ি চালায়, মালিক পিছনে বসা। এবার ড্রাইভার বলছে, মালিক নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ার সুযোগ নেই, নামাজ পড়তে যাবো। তাহলে পাইছু কি নামাজ পড়া? তুই বড় লোক না আমি বড় লোক? আমি তোর মালিক, তুই আমার গোলাম। তুই ভালো খাদ্য খাওয়া নাই, ভালো খাদ্য খাই, আমি সুখে আছি, তুই কত কষ্ট করো, পাইছু কি নামাজ পড়া? বলে কি পাইছে না পাইছি আপনার কাছে জবাব দেওয়ার দরকার নাই, আমাকে নামাজ পড়ার সুযোগ দেন। যা পড়, যা। নামাজের মধ্যে মুমিনের কার সাথে কথা হয় না? কাসামতু সালাতা ফাতিহাতা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা হামিদানি আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আসনা আলাইয়া আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু মালিকি ইয়াউমিদ্দিন ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা মাজ্জাদানি আবদি ওয়া ইযা ক্বালা আল-আবদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন قال الله عز وجل هذا بيني وبين عبدي ولعبدي ما سأل وإذا قال العبد اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قال الله عز وجل هذا لعبدي ولعبدي ما سأل। কথা চলতে থেকে আল্লাহর সাথে। যখনই নামাজের মধ্যে বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার মাওলা অমনি ডাক দিয়ে বলে বান্দা আমার প্রশংসা করছে। সমস্ত প্রশংসার মালিককে বলেন একমাত্র আল্লাহ। সমস্ত প্রশংসার মালিককে। তুমি সুন্দর, তোমার ভাই কালো। তুমি মেধাবী, তোমার ভাই মেধাবী না, অথচ বাবাও এক মাও এক। কথা কইল। তুমি সুখী, তোমার ভাই কেন দুঃখী? বাবা মা তো এক। তুমি জজ সাহেব, তোমার ভাই কেন আসামি? তোমার বাবা মা তো এক। তুমি কেন সম্মানিত, তোমার ভাই কেন লাঞ্ছিত? বাবা মা তো এক। সব কিছু কার? অন্য কেউ না। তুমি সুন্দর নিয়ে গৌরব করো, বিয়াকুব কোথাকার। তুমি মেধা নিয়ে গৌরব করো। গোটা দুনিয়ার মধ্যে মেধা কেউ কাউকে ট্রান্সফার করতে পারে না, কেউ কাউকে মেধা দিতে, এটা একমাত্র আল্লাহ প্রদত্ত, অন্য কাউ কোনো হস্তক্ষেপ নাই। কার প্রদত্ত? একমাত্র আল্লাহ, অন্য কাউ না।
আলহামদু ইস্তেগরাক আলিফ লাম, যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা কার জন্য? আমি সুন্দর আলহামদুলিল্লাহ। আমি টাকার মালিক বলেন, জোরে বলেন। আমি ক্ষমতার মালিক। এ আব্দুর রহমান সাহেব, আল্লাহ যদি এমপি বানায় দেয় বলবেন আলহামদুলিল্লাহ, অন্য কাউ প্রশংসার মালিক কে? একমাত্র আল্লাহ, অন্য কেউ না বানাইলো আলহামদুলিল্লাহ। নাকি রেজায় কাজা।